প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে তোমাদের যারা একাদশ শ্রেণীতে তোমরা দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তোমাদের প্রথম চ্যাপ্টার ভূগোলে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সমস্থিতির ধারণা। তো এই সমস্থিতির ধারণা অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে জর্জ এরি এবং প্র্যাটের সমস্থিতি মতবাদের মধ্যে পার্থক্য। তো পাশাপাশি রেখে আমি পার্থক্যের বিষয়টা আলোচনা করছি। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে এবং যদি একটু হলেও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানাই। শুরু করছি ভিডিওটা। প্রথমেই রয়েছে যেটা হচ্ছে বিষয়, অর্থাৎ পার্থক্য লিখতে গেলে তোমাদের বাম দিকে এরকম বিষয় লিখতে হবে এবং বিষয়ের পাশাপাশি স্যার জর্জ এরির মতবাদ বা এরির সমস্থিতি মতবাদ এবং পরে রয়েছে প্র্যাটের সমস্থিতি মতবাদ। তো দেখো, প্রথমে যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে ভিত্তি। ভিত্তিতে রয়েছে প্রথমে এরির তত্ত্বটি ভাসমানতার তত্ত্বের ওপরে প্রতিষ্ঠিত। স্যার জর্জ এরির তত্ত্বটি কিসের ওপর প্রতিষ্ঠিত? ভাসমানতার তত্ত্বের ওপর প্রতিষ্ঠিত। এবং প্র্যাটের তত্ত্বটি প্রতিবিধান নীতি বা ল অফ কম্পেনসেশন এর ওপর প্রতিষ্ঠিত। দ্বিতীয় যেটি রয়েছে সেটা হচ্ছে প্রাথমিক ধারণা বা প্রাইমারি কনসেপ্ট। এরির মতে সমঘনত্বযুক্ত শিলার উচ্চতা ভূত্বকীয় খণ্ডের বেধের ওপর নির্ভরশীল বা uniform density with varying thickness. এবং প্র্যাটের তত্ত্বের প্র্যাটের মতে শিলা ভিন্ন ঘনত্বের পার্থক্যের কারণে উচ্চতার পার্থক্য পরিলক্ষিত হয়, কিন্তু ভূ অভ্যন্তরে এদের গভীরতা অভিন্ন থাকে বা uniform depth with varying density, অর্থাৎ এটা নির্ভর করে থাকে ভূ অভ্যন্তরে এদের গভীরতা অভিন্ন হয়ে থাকে। পরে রয়েছে তৃতীয় পয়েন্টটি, সেটা হচ্ছে সামঞ্জস্য বিধান ও ভারসাম্য। সম ঘনত্বের বিষম বেধের ভিন্ন ভিন্ন উচ্চতা বিশিষ্ট ভূত্বকীয় খণ্ডের মধ্যে পারস্পরিক সামঞ্জস্য বিধান ঘটে থাকে। এবং প্র্যাটের তত্ত্বে বিষম ঘনত্ব বিশিষ্ট সমান ওজনের ভূত্বকীয় খণ্ডের মধ্যে পারস্পরিক সামঞ্জস্য বিধান ঘটে। পরবর্তী যে পয়েন্টটি রয়েছে চার নম্বর, সেটা হচ্ছে উচ্চতা নির্ধারক, অর্থাৎ পাহাড়, পর্বত, মালভূমি এবং সমভূমির উচ্চতা পরস্পরের সঙ্গে সমানুপাতিক সম্পর্ক নির্দেশ করে। অর্থাৎ ভূপ্রাকৃতিক উৎপাদনগুলি উপাদানগুলির উচ্চতা এবং ভূ অভ্যন্তরে অনুপ্রবিষ্ট শিকড়ের গভীরতার উপর নির্ভর করে থাকে। এবং পরবর্তীতে প্র্যাটের তত্ত্বে বলা হচ্ছে যে ভূত্বকীয় ভূমিরূপগুলির ঘনত্ব ও উচ্চতা পরস্পরের সঙ্গে সমানুপাতিক সরি ব্যস্তানুপাতিক সম্পর্ক নির্দেশ করে, ফলে বোঝাই যায় ভূমিরূপগুলির উচ্চতা নির্ণয়ে শেকড়ের কোনো অস্তিত্ব নেই। প্রতিবিধান তলের প্রকৃতি। শিকড়ের এরই তত্ত্বে শিকড়ের দৈর্ঘ্যের পার্থক্যের জন্য বিভিন্ন গভীরতায় তলের পার্থক্য দেখা যায় এবং প্র্যাটের তত্ত্বে প্রতিবিধান তল সমান গভীরতায় অবস্থান করে বা অবস্থিত।
ছ নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে গলনাঙ্কের স্বীকৃতি। ভূত্বকের গভীরে উচ্চ তাপমাত্রার জন্য শিকড় যে গলে যায় এ কথার কোনো ব্যাখ্যা নেই, এটা হচ্ছে স্যার জর্জ এরির তত্ত্বে। এবং প্র্যাটের তত্ত্বে বলা হচ্ছে যে ভূগর্ভের গভীরতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পাওয়ার একটি নির্দিষ্ট গভীরতায় শিলা গলনাঙ্কে পৌঁছায়, তাই প্রতিবিধান তল পর্যন্ত ভূত্বকীয় খণ্ড বিস্তৃত, যা শিলার গলনাঙ্কের অস্তিত্বকে প্রমাণ করে। এবং সর্বশেষ যে পয়েন্টটি রয়েছে সাত নাম্বার, সেটা হচ্ছে ভারসাম্যের ধারণা। এরির তত্ত্বে ভূখণ্ডের সামগ্রিক ভারসাম্যের কথা বিবেচনা করা হয়েছে এবং প্র্যাটের তত্ত্বে ভূখণ্ডের আঞ্চলিক ভারসাম্যের কথা বিবেচনা করা হয়েছে। এই গেল মোটামুটি স্যার জর্জ এরি এবং প্র্যাটের তত্ত্বের সমস্থিতি মতবাদের সম্পর্কে দুজনের ভিন্ন ভিন্ন মতামত, অর্থাৎ এখানে পার্থক্যের বিষয় হিসেবে তুলে ধরা হয়েছে। তো এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই তোমরা জানিও কমেন্ট সেকশানে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।